তো বন্ধুরা, আজকে আমাদের ঘরে চলবে বিরিয়ানি পার্টি। তোমাদের দাদা এই যে গিয়ে স্প্রাইট নিয়ে আসবে, এই যে গামছা গায়ে দেওয়া দেখেছো, ওই দেখো স্প্রাইট এইমাত্র নিয়ে এসেছে। তো গামছাটা এখন খুলবে, বলে চলো খেয়ে নি। তো আজকে রবিবারটা একদম ভালো মতনই চললো। তো চলো খাবারটা বাড়ি, আর রাতও হয়েছে, অনেকটাই রাত হয়েছে, এখন খাই, একটু মজা করে নিলাম। আর এই যে তোমাদের দাদা গিয়েছিল তো স্প্রাইট আনতে, তো ততক্ষণ আমি একটা রিলসও বানিয়ে নিলাম। তো কতক্ষণ মানে বসে থাকবো আর কতক্ষণ বা ভিডিও দেবো, বেশি দেখতেও ভালো লাগে না। তো চলো ঠিক আছে, আমি থালা নিয়ে আসি আগে। তো বন্ধুরা এই যে ঢালা হয়ে গেছে। তো কি ও ডিম নেই? ডিম? হ্যাঁ, আমি আবার তো ডিম খুঁজি, বিরিয়ানির যে ডিম আর আলু। তো এই হচ্ছে চিকেন আর এই হচ্ছে আলু। আলুটা একদম কেটে এসেছে নাকি ভেতরে আছে। তো তোমাদের দাদার ওই যে, আর ছেলের এই যে, আর এই যে আমার। সবাই বসে পড়েছি। আর এই যে স্প্রাইটটা রয়েছে এটাও খাওয়া হবে। আর এই যে দেখো, আর আমার দেখো হাড় পড়েনি, এই যে সলিড মাংস আমি পছন্দ করি না, তো যাই হোক এইটাই পড়েছে, এইটাই নেবো। আর আলুটা দেখো, আলুটাও সেরকম পড়েনি, আলুটা এই অর্ধেক আলু পড়েছে, ডিমটা ঠিক পড়েছে। আর এই যে দেখো অতটা রাইস তো খাওয়া যায় না, বিরিয়ানি রাইস রেখে দিলাম, এটা শুধু বিরিয়ানি রাইসটাই রেখে দিলাম, তো এটা পরে অন্য কোনো দিন খাবো। আর সাথে আছে স্যালাড, এ না আমি নিয়ে নিয়েছি। এই আলু পড়েছে গো, এই আরেকটু আলু পড়েছে। তো চলো বন্ধুরা, এই যে ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। গ্লাস আনলে ভালো হতো। নাও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমার নাক দিয়ে গ্যাস উঠছে। বিরিয়ানি মুখের সামনে রেখে কথা বলতে পারছি না। 12টা 10 বাজে। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো টাটা।